ভাই, আপনার চেয়ারটা দেখছেন, আপনার চেয়ারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে আজকের প্রধান আকর্ষণ কিন্তু আপনি। অতএব আমরা কিন্তু সবাই আপনার কাছেই চাবো জিনিসগুলো, এটা কিন্তু বুঝতে হবে আপনাকে। এখন নূর ভাইয়ের একটা কথা বলি ভাই, ভাইয়ের একটা
আবার নূরের নূরের পেছনের ইয়েটা দেখেন, নূরের পেছনের পর্দাটা দেখেন, এটার দাম কিন্তু বেশি না, তেরোশো টাকা হবে।
না নূর ভাইয়ের একটা কথা বলি। নূর ভাই বলেছেন যেটা নিয়ে সবচাইতে আওয়ামী লীগ এখন ব্যবসাটা করে, যে মুক্তিযুদ্ধের মানে নেতৃত্ব দেয়া দল হচ্ছে গিয়ে আওয়ামী লীগ। আমি ইতিহাসের পাতা থেকে কোট আনকোট কিছু কথা বলি। স্বাধীনতার দলিলপত্র পাঁচশো নব্বই একানব্বই নাম্বার পৃষ্ঠা, সেখানে মাওলানা ভাসানী ঢাকায় একটা জনসভা করেছে এবং সেই জনসভায় তিনি একাত্তর সালে সেই জনসভায় তিনি তিন লক্ষাধিক মানুষের সামনে, যেটা সাতই মার্চের যে ভাষণ সেটা কিন্তু শেখ মুজিবুর রহমানের ভাষণ যেহেতু অনেক সুন্দর করে তিনি কথা বলতেন সেটা সামনে এসেছে, কিন্তু এর বাইরেও কিন্তু সরাসরি স্বাধীনতার ঘোষণা দিয়ে অনেক কয়টা ভাষণ আছে আপনার এই মাওলানা ভাসানীর। এর মধ্যে একটা প্রথম ভাষণ যেটা হয় সেটা হচ্ছে উনিশশো সাতান্ন সালের দশ এবং এগারো দশ থেকে বারো ফেব্রুয়ারি পর্যন্ত কাগমারি সম্মেলন হয়। ঐতিহাসিক সেই কাগমারি সম্মেলনে তিনি পাকিস্তানকে বলেছেন যদি এরকম চলতে থাকে তাহলে আসসালামু আলাইকুম। মাসুদ কামাল ভাই আছে আমার সিনিয়র সাংবাদিক, আমার কোনো তথ্য ভুল হলে আমাকে বলবেন। তো সেখানে তিনি বলার পরে সেই বছরেই পঁচিশে জুলাই রূপমহল সিনেমা হলে ভাসানীকে নতুন দল গঠন করতে হয়েছে। কেন জানেন? কারণ ভাসানী তখন এই আওয়ামী লীগে ছিলেন এবং তাকে রাখতে দেওয়া হয়নি। কেন তিনি স্বাধীনতার কথা বললেন, এই জন্য তাকে দলে রাখা হয়নি। তিনি বের হয়ে এসে তারপরে এই রূপমহল সিনেমা হলে পঁচিশে জুলাই উনিশশো সাতান্ন সালে নতুন দল গঠন করলেন। সেই দলের থেকেই তিনি ন্যাপ, এই তারপর থেকেই সেই ন্যাপ চললো। অতএব ভাসানী কিন্তু এরপরে যুদ্ধের কথা বলা হয়েছে। তারপরেরটা বলি, এরপরে শেখ মুজিবুর রহমানের সাহেবের সাথে ভাসানী সাহেবের অনেক ধরনের দ্বন্দ্ব হয়েছে, অনেক কিছু, এগুলো ইতিহাসের সবকিছু আপনারা জানেন। সব শেষ যেটা ডকুমেন্ট সেটা বলি, সেটা হচ্ছে শারমিন আহমেদের, যিনি তাজউদ্দিন আহমেদ সাহেবের মেয়ে, তিনার বই নেতা ও পিতা বইয়ের পঁয়তাল্লিশ ছেচল্লিশ নাম্বার দুইটা পৃষ্ঠার মধ্যে খুব স্পর্শকাতর কয়েকটা বিষয় লেখা আছে। এর মধ্যে একটা হচ্ছে তাজউদ্দিন আহমেদ, নুরজাহান মোর্শেদ, তারপরে হচ্ছে উম ব্যারিস্টার আমিরুল ইসলাম, ইনারা বেশ কয়েকজন গিয়েছিলেন পঁচিশে মার্চ রাতে যে মুজিব সাহেব আপনি যেহেতু বঙ্গবন্ধু আপনি যেহেতু এই এখন আমাদেরকে যেহেতু আলাদা ইয়ে হয়ে যেতে হবে, আমাদেরকে একটা বাসা ঠিক করা ছিল যে বাসাতে তারা থাকবে গোপনীয়ভাবে এবং সেখানে থেকেই মুক্তিযুদ্ধ নিয়ন্ত্রণ করবে, পরিচালনা করবে। কিন্তু শেখ মুজিবুর রহমান সাহেব পঁচিশে মার্চ এসে তিনি বললেন আমি আমি যাব না। এরপরে বললো ওকে ঠিক আছে, আপনি যেহেতু যাবেন না, আপনি যেহেতু গ্রেপ্তার হবেন, তাহলে আমাদেরকে এই স্বাধীনতা ঘোষণাপত্র এটা আপনি পড়ে শোনান। আমাদের টেপ রেকর্ডার নিয়ে গিয়েছে, টেপ রেকর্ডারে পড়ান। আমি কিন্তু ইতিহাসের বই থেকে বলছি, ওনার বইয়ের পঁয়তাল্লিশ ছেচল্লিশ নাম্বার পৃষ্ঠা পড়লে আপনারা এগুলো পাবেন। সেখানে তিনি বলছেন না, আমি টেপ রেকর্ডারে বক্তব্য দিব না। তারপরে বললেন যে ঠিক আছে তাহলে এটা একটা সিগনেচার করেন। তিনি বলেছেন আমি সিগনেচার করব না। তিনি বললেন